তো হে সকল বন্ধুরা, আমরা চলে এসেছি আবার তোমাদের জন্য একটা নতুন ইন্টারেস্টিং একবারে লাস্ট সাজেশন বলতে পারো, এটা তোমরা লাস্ট সাজেশন বলতে পারো।
না দিবি না।
তো আমি আবার তোমাদের জন্য নতুন একটা সাজেশন ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা কে কোথায় আছো দৌড়ে এসো, দৌড়ে এসো, তোমাদের জন্য নতুন ইন্টারেস্টিং একটা আবার নতুন একটা ই নিয়ে চলে এলাম লাইভ নিয়ে। আমি বলেছিলাম নটার সময় আসবো, তোমরা সাবস্ক্রাইব করে নাও এই চ্যানেলটাকে। যে শাস্ত্রের দার্শনিক দৃষ্টিভঙ্গি থেকে ব্যক্তি তথা সমাজে আলোচনা করা হয় তাকে বলা হয় সমাজ দর্শন, সমাজ দর্শন, ঠিক আছে। অর্থবিজ্ঞান, নৃতত্ত্ব, নৃতত্ত্ব, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাসে ভূগোল, পরিবেশবিদ্যা প্রভৃতি হলো সামাজিক বিজ্ঞান। সামাজিক জীবনের সমাজ জীবনে মানুষের বিভিন্ন কার্যকলাপের বিভিন্ন দিক পৃথক পৃথকভাবে আলোচনা করা হয় কোথায়? সামাজিক বিজ্ঞানে। মানুষ মানুষের সমাজবিজ্ঞান কোনো একটি বিশেষ দিকে আলোচনা না করে সমাজ জীবনের একটি সামগ্রিক পরিচয় তুলে ধরার জন্য যে শাস্ত্র গড়ে উঠেছে সেটি হলো সমাজতত্ত্ব। কোথায় আছো তোমরা? কোথায় আছো? যে একটা ভিডিও দেখছো, আমি দেখতে আছি, তুমি দেখছো ভিডিওটা, ঠিক আছে? তুমি দেখছো, আমি দেখতে পাচ্ছি, তুমি একটা কমেন্ট করো, তোমার নামটা আমি জানতে চাই, ঠিক আছে? তুমি যে দেখছো ভিডিওটা, তুমি একটা প্লিজ কমেন্ট করে দাও, আর তুমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দাও প্লিজ ভিডিওটাতে। মানুষের সমাজ জীবনে কোনো একটি বিশেষ দিকে আলোচনা না করে সমাজ জীবনে একটি সামগ্রিক পরিচয় তুলে ধরার জন্য যে শাস্ত্র গড়ে উঠেছে সেটি হলো সমাজতত্ত্ব। সর্বপ্রথম সমাজতত্ত্ব শব্দটি ব্যবহার করেছেন অগস্ট কোথ। কত খ্রিস্টাব্দে সমাজতত্ত্ব ব্যবহৃত করা হয়? আঠারোশো উনচল্লিশ সালে। সমাজ দর্শন, সমাজবিজ্ঞান ও দর্শনের মিলনস্থল বলেছেন গ্রিসবার্ট। সমাজ দর্শন ও সমাজবিজ্ঞান দর্শনের মিলনস্থল বলেছেন গ্রিসবার্ট। সমাজ দর্শন হলো সামাজিক বিজ্ঞান সমূহের ধর্ম মুখোশালী বলেছেন গ্রিসবার্ট। সমাজ দর্শন আলো আমি দেখতে পাচ্ছি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি সমাজ দর্শন থেকে, সমাজ দর্শন থেকে সমাজ সম্প্রদায়, সমাজ সম্প্রদায়, তারপর সংঘ, প্রতিষ্ঠান, অনুষ্ঠান, রাষ্ট্র, আইন সম্পর্কিত প্রাথমিক ধারণা। এই থেকে তোমাদের জন্য আমি কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট এমসিকিউ নিয়ে এসেছি। Last suggestion, last minute suggestion হিসেবে ফিলোসফি তোমাদের class twelve third semester last minute suggestion হিসেবে তোমাদের এই নিয়ে চলে এসেছি। তোমরা অবশ্যই এই ভিডিওটাকে স্কিপ না করে দেখবে এবং এটা পুরোপুরি দেখবে। তোমাদের অবশ্যই কালকে পরীক্ষা যদি না আসে ইউটিউবে ছেড়ে দেবো, ইউটিউবেই ছেড়ে দেবো কালকে পরীক্ষা যদি না আসে। আর আমি কালকে ইউটিউবে তোমাদের ওই নিজে নিজে তোমাদের সলভ করবো, ঠিক আছে? কালকে তোমাদের খাতা আমি নিজে সলভ করবো ইউটিউবে, তোমাদের কোনো ব্যাপার নেই। এই মিনিটের সাজেশন যদি না আসে তাহলে আমি তোমাদেরকে ইউটিউব ছেড়ে দেবো, সত্যি বলছি ইউটিউব ছেড়ে দেবো এই যদি সাজেশন না আসে।
সমাজ রাষ্ট্র দর্শন, তোমরা স্কিপ না করে এটা পুরোপুরি দেখবে একদম। আর এই ভিডিওর সাথে জুড়ে থাকার জন্য একটা প্লিজ লাইক করে দাও আর একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এটা আমার মোটিভেশন তোমাদের ভিডিও বানানোর জন্য। আর তোমাদের আমি পুরোপুরি কথা দিচ্ছি যে তোমাদের কোনো ব্যাপার নেই, আমি তোমাদেরকে অবশ্যই অবশ্যই তোমাদেরকে ফুল মার্কস নিয়ে আসার জন্য হেল্প করছি। সমাজ দর্শন আলোচনার প্রকৃতি কীরূপ? আদর্শনিষ্ঠ। সমাজ দর্শনে আলোচনার প্রকৃতি কীরূপ? আদর্শনিষ্ঠ, ঠিক আছে, ইম্পর্টেন্ট। আর দেখে নাও এখানে তোমাদের কিছু ইম্পর্টেন্ট। কত খ্রিস্টাব্দে সমাজতত্ত্ব শব্দটি ব্যবহার করেন? ব্যবহার করেছে আঠারোশো উনচল্লিশ সালে। কে ব্যবহার করেন? অগস্ট কোথ ব্যবহার করেন। সমাজ দর্শন হলো সমাজবিজ্ঞান দর্শনের মিলন স্থল, কে বলেছেন? গিসবার্ট বলেছেন। সমাজ দর্শন হলো সমাজবিজ্ঞান ও দর্শনের মিলন স্থল বলেছেন গিসবার্ট, ঠিক আছে। চলো নেক্সট চলে যায়। যে দেখছো একটা প্লিজ ভিডিওতে লাইক করে দাও, একটা ভিডিওতে তোমাদের Target40 খুবই হেল্প দরকার, তোমাদের ছাড়া Target40 চলতে পারে না। একটা লাইক করে দাও, নয়ের টার্গেট, নটা লাইকের টার্গেট, প্লিজ একটা লাইক করে দাও আর একটা সাবস্ক্রাইব করে নিও প্লিজ। এই চ্যানেলে জুড়ে থাকার জন্য কালকে তোমাদের জন্য আমি নিজে সলভ করে সলভিং ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। তোমরা এই চ্যানেলে অবশ্যই দেখবে। মানুষ সামাজিক জীব উক্তিটি কার? অ্যারিস্টটল। মানুষ সামাজিক জীব অ্যারিস্টটল। সমাজ হলো সামাজিক সম্পর্ক সমূহের জটিল জাল। মানুষ সমাজ হলো সম্পর্ক সামাজিক সম্পর্ক সমূহের জটিল জাল, যে সম্পর্কগুলি দ্বারা প্রত্যেক মানুষ তার সঙ্গীদের সঙ্গে পারস্পরিক অন্তর সম্বন্ধে আবদ্ধ হয়ে থাকে, বলেছেন কি? গিসবার্ট। চলো তোমাদের জন্য এত করছে, একটা লাইক করতে পারছো না, একটা লাইক করে একটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও, একটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও। তোমাদেরকে পুরো ইম্পর্টেন্ট আমি দেবো আজকে। সমাজ হলো সামাজিক সম্পর্ক সমূহের এক জটা জাল, ঠিক আছে, এক জটা জাল যা সর্বদা পরিবর্তিত হচ্ছে, বলেছেন ম্যাকাইভারও পেজ। সোসাইটি শব্দটি উৎপত্তি হয়েছে সোসিয়াস থেকে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা এটাকে স্কিপ না করে একদম দেখবে লাইভটাকে, ঠিক আছে, তোমরা স্কিপ না করে লাইভটাকে দেখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সোসাইটি শব্দটি উৎপত্তি হয়েছে সোসিয়াস থেকে, সোসিয়াস থেকে। সোসিয়াস একটি ল্যাটিন শব্দ, is is important. এটা এটা নিরানব্বই পার্সেন্ট চার্জ আছে আসার, এটা নিরানব্বই পার্সেন্ট চার্জ আছে আসার। সোসিয়াস কী ধরনের শব্দ? ল্যাটিন শব্দ হচ্ছে সোসিয়াস। ল্যাটিন সোসিয়াস শব্দের অর্থ হলো একত্রে বসবাস করা, একত্রে বসবাস করা, একত্রে বসবাস করা, ল্যাটিন সোসিয়াস শব্দের অর্থ। চলো আমরা নেক্সট চলে যাব, ওইটা আমরা নেক্সট চলে যাচ্ছি পরের পেজে। তোমাদেরকে আমি এত কিছু এমসিকিউ দেবো না, আমরা কিছু এমসিকিউ দেবো তোমাকে, তোমাদেরকে কিছু এমসিকিউ দেবো, তার ভিতরে যদি না আসে তখনই বলবে। সমাজ হলো একটি মানসিক ব্যাপার, কে বলেছেন? গিসবার্ট। ইয়েস, গিসবার্ট বলেছে সমাজ হলো একটি মানসিক ব্যাপার, ঠিক আছে। এই দেখো, এই দেখো, এটাও ইম্পর্টেন্ট। সমাজ হলো সমানুভাবাপন্ন ব্যক্তি সমষ্টি যারা তাদের সমজাতীয় উদ্দেশ্য মনোভাব সম্পর্কে জানে এবং সেহেতু সাধারণ উদ্দেশ্য সাধনের জন্য সংবদ্ধ কাজ করতে সমর্থ হয়, বলেছেন কে? গিডিংস। গিডিংস এটাও খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য, এটা এটা খুবই ইম্পর্টেন্ট, এটা আশি পার্সেন্ট আসার চান্স আছে, অত নেই, এটা তোমরা দেখে রাখবে শুধু একবার। সমাজ হলো একটি বৃহত্তর গোষ্ঠী যেখানে যে কোনো ব্যক্তি অবস্থান করে, বলেছেন গ্রিন। সমাজ হলো একটি বৃহত্তর গোষ্ঠী যেখানে যে কোনো ব্যক্তি অবস্থান করে, বলেছেন গ্রিন। এই যা দেবো তার মধ্যেই আসবে, যা দেবো তার মধ্যেই আসবে, যেটা একশো পার্সেন্ট বলবো সেটা একশো পার্সেন্ট আসবেই, শিওর তোমাদেরকে বলে দিচ্ছি। আজকে লাস্ট মিনিট সাজেশন দর্শনের, তোমরা না দেখতে থাকলে অবশ্যই ভুল করবে, যে এই ভিডিওটা দেখছে না অবশ্যই ভুল করছে। সমাজ হলো সম্প্রদায়ের মধ্যে, সমাজ হলো সম্প্রদায়ের মধ্যে সংগঠিত সংঘ প্রতিষ্ঠানের যৌগিক ব্যবস্থা উক্তিটি কার? কোল। কোল বলেছেন যে সমাজ হলো সম্প্রদায়ের মধ্যে সংগঠিত সংঘ প্রতিষ্ঠানের যৌগিক ব্যবস্থা উক্তিটি কোলের। একটা লাইক করে দাও প্লিজ, একটা লাইক করে একটা চ্যানেলের সঙ্গে আমাদের জুড়ে যাও, চ্যানেলের সঙ্গে জুড়ে যাও। কালকে ফিলোসফি দর্শনের আমরা মানে লাইভ ক্লাস নিয়ে আসবো, মানে এই মার্কশিট এক্সামের মার্কশিট সলভের। সম্প্রদায় ভিত্তি হলো দুটি অঞ্চল এবং স্বজাত বোধ কে বলেছেন? ম্যাকাইভার পেজ। কারো যদি কোনো ডাউট থাকে অবশ্যই আমাকে জানাবে কমেন্টে, কমেন্ট আছে অবশ্যই জানাবে, আমি তোমাদের পুরো চেষ্টা করব কমেন্টে অ্যান্সারটা দেওয়ার, ঠিক আছে। চলো নেক্সট। সম্প্রদায়, সম্প্রদায় হলো এমন এক জনসমষ্টি যারা একটি সংকীর্ণ আঞ্চলিক সীমার মধ্যে বসবাস করে আর যারা সংবদ্ধ জীবনে প্রয়োজনীয় বিষয়গুলিতে অংশগ্রহণ করে। কে বলেছেন? গ্রিন। গ্রিন বলেছেন। চলো গ্রিনটা খুব ভালো করে পড়বে, গ্রিনটা খুবই আছে মনে হচ্ছে। এদের মধ্যে কোনটি নির্দিষ্ট কোনো নাম নেই? সমাজ। সমাজের কোনো নির্দিষ্ট নাম থাকে না, ঠিক আছে, এটাও খুব ইম্পর্টেন্ট যে বলেছে কার নির্দিষ্ট নাম নেই, এইভাবে আসতে পারে প্রশ্নটা, কার নির্দিষ্ট নাম নেই? সমাজের কোনো নির্দিষ্ট নাম নেই, ঠিক আছে। সমাজ হচ্ছে বৃহত্তর গোষ্ঠী যার কোনো সীমা রেখা থাকে না, তার সীমা রেখা বাইরে। এই দেখো সংঘ, সংঘ দেখে নাও, এক বা একাধিক, এক বা একাধিক স্বার্থ সিদ্ধির উদ্দেশ্যে, মানে কোনো কিছু স্বার্থ সিদ্ধির উদ্দেশ্যে যখন কোনো কিছু সংখ্যক মানুষ স্বেচ্ছায় মিলিত হয়ে যখন কোনো একটি দল গঠন করে, মানে ধরো কোনো কিছু একটা দল, কোনো কোনো একটা দল যখন মানুষ নিজের স্বার্থ সিদ্ধির জন্য গঠন করে তখন তাকে সংঘ বলে, ঠিক আছে। সংঘ বলতে বোঝায় এমন এক জনসমষ্টি যা এক বা একাধিক সাধারণ স্বার্থকে কেন্দ্র করে গড়ে ওঠে। কে বলেছেন? ম্যাকাইভার পেজ। এটাও it's important, এটাও ভেরি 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 ইম্পর্টেন্ট, এটা এটা ভেরি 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 ইম্পর্টেন্ট, এটা তোমাদের একশো পার্সেন্ট আসার চান্স বেশি। সংঘ বলতে বোঝায় এমন এক জনসমষ্টি জনগোষ্ঠী যা এক বা একাধিক সাধারণ স্বার্থকে কেন্দ্র করে গড়ে ওঠে, বলেছেন ম্যাকাইভার পেজ। প্লিজ একটা তখন থেকে দেখছো একটা লাইক করে দাও প্লিজ, একটা লাইক করে একটা সাবস্ক্রাইব করে নাও প্লিজ চ্যানেলটাকে। সংঘ হলো কিছু উদ্দেশ্য সাধনের জন্য একসঙ্গে কাজ করা একটি জনসমষ্টি, বেগার দাসদের মতে। এটা বেগার দাসদের মতে সংঘ হলো কিছু উদ্দেশ্য সাধনের জন্য এক একসঙ্গে কাজ করা একটি জনসমষ্টি, কে বলেছেন? বেগার দাস। সংঘর সংঘের কর্মপদ্ধতি ও সংঘের সাধারণ কাজকর্মের নিয়মকানুনের ওপর গুরুত্ব আরোপ করেছেন কে? কোল। কোল। ম্যাকাইভার পেজ রাষ্ট্র কোনটি অন্তর্ভুক্ত করেছেন? সংঘর। সংঘর রাষ্ট্রকে অন্তর্ভুক্ত করেছেন ম্যাকাইভার পেজ। চলো আমরা নেক্সট চলে যাই, শুধু ইম্পর্টেন্টগুলোকে দেখাবো তোমাদের, কোনো টেনশন নেই, কোনো টেনশন নেই। স্টেট শব্দটি উৎপত্তি হয়েছে স্ট্যাটাস থেকে, এটা ভেরি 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 ইম্পর্টেন্ট, এটা আসার একবার দু হান্ড্রেড পার্সেন্ট চান্স বেশি, দুশো পার্সেন্ট দুশো পার্সেন্ট চান্স বেশি এটার আসার। স্ট্যাটাস শব্দটি উৎপত্তি হয়েছে, স্টেট শব্দটি উৎপত্তি হয়েছে স্ট্যাটাস থেকে, ঠিক আছে। আর একটা দেখাই তোমাদেরকে, অবশ্যই দেখতে পাচ্ছ ম্যাকাইভার পেজ ইনস্টিটিউশন শব্দটিকে কোন অর্থে গ্রহণ করেছেন? ম্যাকাইভার পেজ ইনস্টিটিউশন শব্দটিকে অনুষ্ঠান অর্থে ব্যবহার করেছেন, অনুষ্ঠান অনুষ্ঠান অর্থে ব্যবহার করেছেন। প্লিজ একটা লাইক করে দাও, তোমাদেরকে অবশ্যই একটা বলবো একটা লাইক করে দাও। রাষ্ট্র শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেছেন ম্যাকিয়াভেলি।
এটা তো টু হান্ড্রেড পার্সেন্ট, এটা তো টু হান্ড্রেড পার্সেন্ট, একদম টু হান্ড্রেড পার্সেন্ট। রাষ্ট্র শব্দটি কে সর্বপ্রথম ব্যবহার করেন? ম্যাকিয়াভেলি। আর সমাজতন্ত্র শব্দটি ব্যবহার করেন অগস্ট কোথ, ঠিক আছে, এই দুটো মনে রাখবে। রাষ্ট্র শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন ম্যাকিয়াভেলি। এই দেখো, তারপর দেখে চলে আসি। The Prince গ্রন্থটির রচয়িতা হলেন ম্যাকিয়াভেলি। The Prince গ্রন্থের রচয়িতা হলেন ম্যাকিয়াভেলি। প্লিজ একটা লাইক করে দাও, এক চ্যানেলটাকে সাবস্ক্রাইব না, প্লিজ একটা লাইক করে দাও। এটা দুশো পার্সেন্ট চার্জ বেশি, এটা দুশো পার্সেন্ট চার্জ বেশি আসার, এটা আসবেই ধরতে গেলে। The Prince গ্রন্থটির রচয়িতা হলেন ম্যাকিয়াভেলি। না আসলে তখনই আমাকে বলে যাবে, এসে আমার কমেন্টে এসে বলবে যে স্যার আপনার আসেনি, কালকে যেগুলো দিয়েছিলেন আসেনি। রাষ্ট্রবিজ্ঞানের জনক কাকে বলা হয়? অ্যারিস্টোটাল। ইয়েস, রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয় অ্যারিস্টোটালকে। এটা ভেরি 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 ইম্পর্টেন্ট, ঠিক আছে। রাষ্ট্রবিজ্ঞানের জনককে অ্যারিস্টোটাল, রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয় অ্যারিস্টোটালকে। The Prince গ্রন্থটির রচয়িতা ম্যাকিয়াভেলি। এই দুটো মনে রাখবে ভালো করে। রাষ্ট্র হলো না, আমি রাষ্ট্র বলে ঘোষণা করেছেন চতুর্দশ লুই, এটাও ভালো ভালো ইম্পর্টেন্ট, এটা খুবই ইম্পর্টেন্ট। আমি রাষ্ট্র বলে ঘোষণা করেছেন চতুর্দশ লুই। আমি রাষ্ট্র কে বলেছেন? চতুর্দশ লুই। যখন বলবে আমি রাষ্ট্র কে বলেছে, ইউ মানে তোমাদের ওই যখন এক্সামে এটা ধরো না পড়ে গেছে, আমি রাষ্ট্র কে বলেছেন? আমি রাষ্ট্র বলেছেন অ্যারিস্ট চতুর্দশ লুই, সরি চতুর্দশ লুই বলেছেন আমি রাষ্ট্র, ঠিক আছে। রাষ্ট্র হলো আইন অনুযায়ী সংগঠিত নির্দিষ্ট ভূখণ্ডের অধিকারী একজন জনসমষ্টি, এটি কার মত? উড্রো উইলসন। এটাও ভেরি ইম্পর্টেন্ট, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি তোমাদেরকে যাই দেখাবো সব ইম্পর্টেন্ট, আজকে যাই দেখাবো। রাষ্ট্র হলো আইন অনুযায়ী সংগঠিত নির্দিষ্ট ভূখণ্ডের অধিকারী। রাষ্ট্র হলো আইন অনুযায়ী সংগঠিত নির্দিষ্ট ভূখণ্ডের একজন জনসমষ্টি, এটা কার মত? অধিকারী জনসমষ্টি, এটা হচ্ছে উড্রো উইলসন। চলো নেক্সটে কিছু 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 ইম্পর্টেন্ট তোমাদের কাছে দেখাবো আমি। নেক্সট, কার মতে সার্বভৌমত্ব ধারণাই হলো আধুনিক রাষ্ট্রের ধার ভিত্তি? কার মতে সার্বভৌমত্ব ধারণাই হলো আধুনিক রাষ্ট্রের ভিত্তি? গেটেল। গেটেলের মতে, কার মতে? গেটেলের মতে সার্বভৌমত্ব ধারণাই হলো আধুনিক রাষ্ট্রের ভিত্তি। চলো এটা খুব ইম্পর্টেন্ট। যে সকল নিয়ম যে সকল নিয়ম রাষ্ট্র সৃষ্টি করে, স্বীকার করে ও বলবৎ করে সেগুলিকে আইন পরিণত হয় বলেছেন গেটেল। যে সকল নিয়ম রাষ্ট্র সৃষ্টি করে, স্বীকার করে ও বলবৎ করে সেগুলিকেই আইন পরিণত হয় বলেছেন গেটেল। প্লিজ একটা লাইক করে দাও, তখন থেকে তোমাদের জন্য, তখন থেকে দিচ্ছি তোমাদেরকে সাজেশন, প্লিজ একটা লাইক করে দাও। অনেকক্ষণ হলো লাইভে থাকা, প্লিজ একটা লাইক করে দাও। আইনের সামাজিক আইন সামাজিক উপযোগিতায় আইন সামাজিক উপযোগিতায় আইনের প্রতি মানুষকে অনুগত করে, এটি কার শক্তি? ল্যাস্কি। ল্যাস্কির মতে আইনের সামাজিক উপযোগিতায় আইনের প্রতি মানুষকে অনুগত করে, এটি ল্যাস্কির মতে, ঠিক আছে। চলো আর কিছু আর কিছু দেখে নিই আমরা সমাজ রাষ্ট্র থেকে। এগুলোই এগুলোই তোমরা ভালো করে পড়বে, এর মধ্যে আসবে। সংকীর্ণ অর্থে সংবিধান হলো অনুষ্ঠান বা প্রতিষ্ঠানের অন্তর্ভুক্ত। সংকীর্ণ অর্থে সংবিধান হলো অনুষ্ঠান ও প্রতিষ্ঠানের অন্তর্ভুক্ত, ঠিক আছে। সরি, কিছু কারণবশত আমাকে এই জন্য এইখানে লাইভটাকে বন্ধ করতে হচ্ছে। আমি তোমাদের জন্য একটা ভিডিও আপলোড করে দিচ্ছি, তোমাদের জন্য একটা ভিডিও আপলোড করে দিচ্ছি সংকীর্ণ অর্থে। নিচের কোনটি ব্যাপক অর্থে অনুষ্ঠান নয়? রাষ্ট্র। এটাকে আমি শেষ করে তোমাদেরকে একটা লাইভ করে দিচ্ছি, তারপর তোমাদের কিছু কিছু করব। সার্বভৌমত্ব, এইখানটা।